নমস্কার দর্শক বন্ধুরা, একদম ইউনিক একটা ডাল ভাপা করলাম, ভীষণ সুন্দর খেতে হয়।
চলুন রেসিপিটি একবার দেখে নিই।
আজকেরটা একটু অন্যরকম। এখানে প্রয়োজন মতো মুসুর ডাল আমি নিয়ে ভালো করে ধুয়ে দেখুন এইটুকু জল দিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছি। এবার মুসুর ডালটা ভাপা করার জন্য আমি যে যে জিনিসগুলো দেবো একটু দেখুন। এই যে নুনটা রেখেছি এটা দিয়ে দেবো। মুসুর ডালটা একটু মিষ্টি হয় স্বাদে, আর ওই জন্য এখন এইটুকু নুন দিলাম। আর দেখুন আমি কী কী মেশাচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। যদি কেউ রেসিপিটি করতে চান তবে হলুদটা চাইলে নাও দিতে পারেন। এবার কিছু ধনে পাতা ধুয়ে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচোটা দেওয়ার পর এখানে একটা মূলো আছে, তা ধুয়ে খোসা ছাড়িয়ে আমি এরকমভাবে পাতলা করে কেটে রেখেছি, এই মূলোটা দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা কুচি আমি দিয়ে দিয়েছি। আর আরেকটা জিনিস দিচ্ছি, এটা খুবই দরকারি, দেখতে থাকুন, কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা মেশানোর পর আমি খুব বেশি ঝাল করবো না, এটা একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এখানে কেউ বেশি ঝাল পছন্দ করে কুচিয়েও দিতে পারেন, আমি এইভাবে দিলাম শুধু গন্ধের জন্য। আর একটু রাঁধুনি দিচ্ছি, এটা আমি হাতে ঘষে নিয়েছি। আপনারা অনেকেই জানেন হয়তো বা খেয়েও থাকবেন, রাঁধুনি দিয়ে মুসুর ডাল খুব ভালো লাগে। আমি আজকে এখানে রাঁধুনি দিলাম। এখন এই সব কিছু আমি এই চামচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে একটা কথা বলে রাখি, কেউ যারা পেঁয়াজ পছন্দ করেন দিতে পারেন, কিন্তু আমি এই যে কম্বিনেশানটা করছি সেই তাতে পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজ রসুন আমি কিছু দিচ্ছি না, এর মধ্যে আদাও দিচ্ছি না। মূলো, ধনে পাতা, রাঁধুনি, কাঁচা লঙ্কা এর জন্য, আর কাঁচা সর্ষের তেল এর জন্য খুব সুন্দর একটা স্বাদ হবে। তাই ভালো করে মিশিয়ে নিয়ে ফিরে আসছি। আমার সব কিছু মেশানো হয়ে গেল। এবার আমি কুকারে অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এই বাটিটা কোনো স্ট্যান্ড কিন্তু দিইনি, বসিয়ে দিয়েছি। এবার এই ঢাকনাটা উপর করে আমি বসিয়ে দেবো। আর এবার কুকারটা বন্ধ করে বেশ কয়েকটা হুইসেল আসা পর্যন্ত আমি এটা ভাপিয়ে নেবো, তারপরে অফ করে দেবো। ঢাকনাটা আমি উপর করে দিয়েছি। দেখুন ওই যে কুকারে ডালটা ভাপাচ্ছিলাম যে হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এমনি এখানে কাঁচা সরষের তেল দেবো না, চাইলে দেওয়া যায়, দেবো না, অনেকটা কাঁচা সরষের তেল তখন মিশিয়েছিলাম। হয়ে গেছে। এবার আমি এটা চামচ দিয়ে আর একবার মিশিয়ে নেবো। আর এইভাবে তৈরি করে দেখবেন খুব মুখরোচক।
এই শীতে তো ধনে পাতা মূলো সব পাওয়া যাচ্ছে, একবার অবশ্যই করে দেখবেন। তবে এর সঙ্গে পেঁয়াজ রসুন দিলে কিন্তু ভালো লাগবে না, তবুও যারা দিতে চান, যদি কেউ করতে চান যে পেঁয়াজ রসুন দেবেন, দিতে পারেন, তবে আমি এর সঙ্গে দিই না। ভীষণ সুন্দর খেতে হয়, ইউনিক একটা রেসিপি করে দেখতে পারেন। খুব কম সময় এটা তৈরি হয়ে যায়।
আমার ভিডিওটি যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। এটি আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। পরিবেশনের আগে চামচ দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এরকম দেখতে হয়েছে।